বন্ধুরা, বর্তমান সময়ে জানুয়ারি মাস শেষ এবং ফেব্রুয়ারি মাস শুরু হতে চলেছে এবং এই সময়টাই হচ্ছে সেই সময় যে সময় আমাদের প্রত্যেকটা ডরমেন্সি পিরিয়ডে থাকা গাছগুলি ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসতে শুরু করে আমাদের প্রচুর পরিমাণে ফুলকে প্রদান করার জন্য। কিন্তু সারা বছর সকলের মুখে প্রায় একই কথা শোনা যায় যে গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না এবং গাছের মধ্যে সঠিকভাবে ফুল আসতে চাইছে না। আপকামিং 7 থেকে 8 মাস মানে সম্পূর্ণ গ্রীষ্মকাল থেকে শুরু করে বর্ষাকাল পর্যন্ত আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত পার্মানেন্ট গাছ মানে আমাদের জবা গাছ থেকে শুরু করে বেলি ফুল গাছ, আমাদের অপরাজিতা গাছ থেকে শুরু করে বিশেষ করে গন্ধরাজ ফুল গাছ, তার সঙ্গে সঙ্গে আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে প্রচুর পরিমাণে আগামী দিনে ফুলকে আনতে হতে গেলে এই ফেব্রুয়ারি মাসের শুরুতেই আমাদের কিন্তু এই সমস্ত গাছের মধ্যে পরিচর্যাকে শুরু করতে হবে এবং মার্চ মাসের শুরু থেকেই আমাদের গাছগুলোকে ফুলে ভরিয়ে তুলতে গেলে আমাদের এই ফেব্রুয়ারি মাসের শুরুতে আমাদের 4টি গুরুত্বপূর্ণ কাজকে কিন্তু সমস্ত গাছের মধ্যে করতে হবে। তো তোমাদের সমস্ত পার্মানেন্ট ফুল গাছ থেকে তোমরাও যদি চাও সম্পূর্ণ গ্রীষ্মকাল থেকে শুরু করে সম্পূর্ণ বর্ষাকাল পর্যন্ত প্রচুর পরিমাণে ফুলকে পেতে, তাহলে কিন্তু এই ভিডিওটাকে তোমাদের একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। কারণ আজ আমরা এই ভিডিওতে এমন 4টি টিপসকে নিয়ে আলোচনা করব যা কিন্তু এই সময় তোমাদের ডরমেন্সি পিরিয়ডে থাকা গাছের মধ্যে করলে সমস্ত পার্মানেন্ট ফুল গাছ থেকে তোমরা কিন্তু মার্চের শুরু থেকেই প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে পেতে পারবে। তো কোন সেই 4টি কাজ যা আমাদের প্রত্যেকটা পার্মানেন্ট গাছের মধ্যে এই ফেব্রুয়ারি মাসের শুরুতে দাঁড়িয়েই করতে হবে, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং ভিডিও শুরুতেই কিন্তু একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আমাদের যে সমস্ত পার্মানেন্ট গাছগুলি শীতকালে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে ছিল, সেই সমস্ত পার্মানেন্ট গাছগুলি থেকে আমাদের মার্চের শুরু থেকে প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়িকে পেতে হতে গেলে আমাদের এই সময় যে কাজটাকে আমাদের এই সমস্ত পার্মানেন্ট গাছগুলির মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা রুট ফিডিং। মানে এই সময় আমাদের যে সমস্ত পার্মানেন্ট গাছগুলি ডরমেন্সি পিরিয়ডের মধ্যে ছিল সেই সমস্ত পার্মানেন্ট গাছগুলির গ্রোথকে আবার আমাদের ফিরিয়ে আনতে হতে গেলে, আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে আমাদের কিন্তু গাছের শিকড়কে এই সময় কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। তো এক্ষেত্রে তোমরা আমাকে অনেকেই বলো যে আমরা গাছের শিকড় কাটাই ছাঁটাই কখন করব। তো বন্ধুরা, জানুয়ারি শেষ এবং ফেব্রুয়ারির শুরুর সময়টাই হচ্ছে সঠিক সময় আমাদের পার্মানেন্ট যেসব গাছ আছে সেই সব গাছের শিকড় কাটাই ছাঁটাই করার। তো আমরা কি করে বুঝবো যে আমাদের গাছের শিকড়কে কাটাই ছাঁটাই করতে হবে? তো বন্ধুরা, আমরা যখন টবের মাটির মধ্যে জল প্রয়োগ করব, সেই জল যদি কয়েক সেকেন্ডের ভেতর টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে আসতে শুরু করে, তখনই কিন্তু আমরা বুঝবো আমাদের গাছের শিকড় কাটাই ছাঁটাই করার কিন্তু সময় চলে এসছে। তো বন্ধুরা, এই যে গাছটাকে তোমরা দেখছো, এই গাছের মধ্যেও কিন্তু জল প্রয়োগ করলে কয়েক সেকেন্ডের ভেতরেই কিন্তু জল টবের নিচ দিয়ে বেরিয়ে যেতে আরম্ভ করে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের মধ্যে শিকড় কাটাই ছাঁটাইকে কিন্তু করতে হবে। তো শুরুতেই তোমাদের যেটা করতে হবে, তোমাদের যে সমস্ত পার্মানেন্ট গাছগুলির মধ্যে শিকড় কাটাই ছাঁটাই করার প্রয়োজন আছে, সেই সব গাছের মধ্যে তোমরা কিন্তু দুদিন জল প্রয়োগ করা বন্ধ করে দেবে এবং গাছের মাটিটাকে তোমরা কিন্তু এইভাবে একটু শুকিয়ে নেবে। এর ফলে যেটা হবে, গাছের মাটি শুকিয়ে গেলে আমরা এই টব থেকে অতি সহজে কিন্তু গাছটাকে বার করতে পারবো। হালকা টবটাকে ঠুকলেই আমাদের কিন্তু এই গাছটা মাটি সমেত কিন্তু বেরিয়ে আসবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই গাছটাকে টব থেকে কিন্তু বার করে নিয়েছি এবং তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরিভাবে কিন্তু শিকড় মাটিটাকে কিন্তু আঁকড়ে ধরে নিয়েছে, মানে রুট কিন্তু কাটাই ছাঁটাই করার প্রয়োজন আছে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছটা, এই গাছটার শিকড়টা কিন্তু আমরা 50 থেকে 60% কিন্তু কেটে দেবো। তো বন্ধুরা, এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা ধারালো একটা ছুরিকে নিয়ে নেব এবং যে ছুরি দিয়ে আমরা রুটকে পুডিং করব সেই ছুরিটা কিন্তু অবশ্যই আমরা স্যানিটাইজ করে নেব। তো আমি কিন্তু অলরেডি ছুরিটাকে স্যানিটাইজ করে নিয়েছি এবং এই ছুরিটা দিয়েই আমরা কিন্তু এই রুটগুলোকে এইভাবে কিন্তু কেটে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কেটে দিচ্ছি। তো বন্ধুরা, এই রুটকে পুনিং করার কিন্তু অনেক রকম গুণ আছে। যেমন এই রুটকে যদি আমরা পুনিং করি এই সময়, তাহলে কিন্তু গাছের শিকড় আরও কিন্তু দ্রুতভাবে বৃদ্ধি হবে এবং গাছের শিকড় কিন্তু মজবুত হয়ে উঠবে। এর পাশাপাশি বন্ধুরা, আমরা রুটকে পুনিং করলে আমাদের গাছগুলো কিন্তু বহু বছর পর্যন্ত বেঁচে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে গ্রীষ্মকাল শুরু হওয়া মাত্রই আমাদের কিন্তু এই গাছগুলি প্রচুর পরিমাণে ফুলকে প্রদান করবে। কিন্তু যদি আমরা রুটকে না পুনিং করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছগুলোকে আমরা আর বাঁচাতে পারবো না এবং গাছগুলো ধীরে ধীরে কিন্তু দুর্বল হয়ে একটা একটা করে মারা যেতে শুরু করবে। তো এতগুলো বেনিফিটকে পাওয়ার জন্য আমাদের কিন্তু অবশ্যই এই সময় রুট পুনিংটা কিন্তু গাছের মধ্যে প্রয়োজন। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছের প্রায় 50% কিন্তু রুট পুনিং করে ফেলেছি। তো আমাদের এরপর যেটা করতে হবে, আমাদের গাছটাকে কিন্তু নতুন করে আবার প্রতিস্থাপন করতে হবে। নতুন মাটি দিয়ে আমরা কিন্তু এই গাছটাকে প্রতিস্থাপন করব। তো কোন ধরনের মাটিতে আমাদের শুরুতেই এই গাছটাকে এই সময় প্রতিস্থাপন করতে হবে? তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছটা প্রতিস্থাপন করার জন্য মাটিটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি 50% গার্ডেন সয়েল, মানে আমরা কিন্তু যে কোনো মাটিকে এক্ষেত্রে কিন্তু 50% নিয়ে নেবো এবং তার সঙ্গে এখানে নিয়েছি দেখো 30% ভার্মি কম্পোস্ট এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি 20% কোকোপিট। তো এই ধরনের মাটিতে কিন্তু আমাদের গাছটাকে প্রতিস্থাপন করতে হবে।
এবং বন্ধুরা, যেহেতু আমরা এই সময় রুট পুনিং করেছি সেহেতু গাছগুলো যাতে শখের মধ্যে না চলে যায় সেই জন্য এখানে 1 চামচ নিয়ে নিয়েছি আমি ম্যাগনেসিয়াম সালফেট, 1 চামচ নিয়ে নিয়েছি সুপার ফসফেট এবং 1 চামচ নিয়ে নিয়েছি সাফ পাউডার। তোমরা কিন্তু এই তিনটি উপকরণকে ছাড়া আর কোনো উপকরণ কিন্তু রুট পুনিং করা গাছের ক্ষেত্রে ব্যবহার করবে না। তো আমরা এই কয়েকটি উপকরণকে মিশিয়ে আমরা কিন্তু এই মাটিটাকে এরপর কিন্তু সম্পূর্ণভাবে রেডি করে ফেলবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে মাটিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে এবং এই মাটি দিয়ে যে গাছটাকে আমি প্রতিস্থাপন করব সেই গাছটাকে প্রতিস্থাপন করার জন্য আমি কিন্তু এই টবের মধ্যে সুন্দর একটা ড্রেনেজ সিস্টেমকে কিন্তু তৈরি করে নিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপর আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু গাছটাকে প্রথমে মিডিল করে বসাবো টবের মধ্যে এবং আমাদের যে টবের ফাঁকা অংশটা থাকবে সেই ফাঁকা অংশের মধ্যে কিন্তু আমরা এই তৈরি করা মাটিটাকে দিয়ে পুরোপুরিভাবে কিন্তু ফুলফিল করে ফেলবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার গাছটা কিন্তু প্রতিস্থাপন করা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যেটা করব সেটা হলো বন্ধুরা, আমরা কিন্তু গাছের মাটির মধ্যে এরপর কিন্তু ভরপুর পরিমাণে জলকে প্রয়োগ করব, যতক্ষণ না আমাদের টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে এই জল প্রয়োগ করার পর জল বেরিয়ে আসছে। তো বন্ধুরা, এই প্রথম কাজটাকে করার পর এরপর যে 2 নম্বর কাজটাকে আমাদের পার্মানেন্ট গাছগুলির মধ্যে করতে হবে সেটা হলো আমাদের গাছগুলির ডালপালাকে এই সময় কিন্তু আমাদের একটু পুন করতে হবে। যেসব ডালপালা আমাদের অতিরিক্ত পরিমাণে বড় হয়ে গেছে বা যেসব ডালপালা আমাদের রোগা আর বলিষ্ঠ হয়ে উঠছে না, সেই সব ডালপালাকে কিন্তু এই সময় আমাদের কিন্তু গাছ থেকে পুন করে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার গাছের ডালকে কিন্তু পুন করে দিচ্ছি, যাতে এই কাটা অংশ থেকে আবার গাছগুলোর মধ্যে নতুন নতুন শাখা পোশাখা বৃদ্ধি হতে পারে এবং সেই শাখা পোশাখা থেকে যাতে প্রচুর পরিমাণে আমরা ফুলকে পেতে পারি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু কাটাই ছাঁটাই করা গাছের মধ্যে কমপ্লিট হয়ে গেছে এবং আমরা যেটা করব, এই যে কাটা অংশটা তোমরা দেখছো, এই কাটা অংশের মধ্যে আমরা কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপকে এইভাবে কিন্তু লাগিয়ে দেবো, যাতে এই কাটা অংশের মধ্যে কোনোভাবে যাতে ফাঙ্গাস আক্রমণ না করতে পারে। তোমরা দেখো আমি কিন্তু প্রত্যেকটা কাটা অংশে আমি কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপকে কিন্তু লাগিয়ে দিচ্ছি। তোমাদেরও কিন্তু বন্ধুরা তাই করতে হবে। ফাঙ্গিসাইডের বদলে তোমরা কিন্তু হলুদকে গুলেও এই কাটা অংশের মধ্যে লাগিয়ে দিতে পারো। এরপর যে 3 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা যে সমস্ত পার্মানেন্ট গাছগুলির শিকড় বা ডালপালা কাটাই ছাঁটাই করার প্রয়োজন নেই, বা যে সমস্ত পার্মানেন্ট গাছগুলির মধ্যে এই সময় আমরা নতুন গ্রোথকে এবং প্রচুর পরিমাণে ফুলকে আনতে চাই, সেই সমস্ত পার্মানেন্ট গাছগুলির মধ্যে আমাদের দুটো গুরুত্বপূর্ণ কাজকে এই সময় দাঁড়িয়ে কিন্তু করতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই গাছটা কিন্তু একটা ঠোকা টগর গাছ এবং এই টগর গাছের মধ্যে আমার কিন্তু নতুন গ্রোথ এবং কুঁড়ি আসতে কিন্তু শুরু করেছে। তো এই সময় আমরা এই গাছের মধ্যে যে কাজটাকে প্রথম করব সেটা হচ্ছে আমরা এই গাছের শুকনো ডালপালা এবং এফেক্টিভ পাতাগুলোকে আমরা ছেঁটে কিন্তু গাছটাকে পরিষ্কার করে ফেলবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই গাছের কিছু পাতা কিন্তু হলুদ হয়ে আছে। তো আমরা যেটা করব, প্রথমে এই হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকে আমরা কিন্তু গাছ থেকে শুরুতেই ছেঁটে ফেলবো। তোমরা এরপর দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার গাছের অধিকাংশ হলুদ পাতাকে কিন্তু ছেঁটে দিয়েছি এবং শুকনো ডালপালা গাছের মধ্যে কিন্তু আমার আর নেই। তো এই গাছের মধ্যে আবার আমাদের ভোরে ফুল আনতে হতে গেলে এবং আবার নতুন করে এই গাছের গ্রোথকে আমাদের শুরু করতে হতে গেলে আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের গাছের মাটিটাকে আমাদের প্রথম কিন্তু একটু খুশে নিতে হবে। কারণ আমরা ডরমেন্সি পিরিয়ডে থাকাকালীন আমাদের পার্মানেন্ট গাছের মাটি কিন্তু খুব একটা খুশিনি। তো তার ফলে যেটা হয়েছে, গাছের মাটি কিন্তু পুরোপুরিভাবে জমাট বেঁধে গেছে এবং তার ফলে শিকড়ের গ্রোথও কিন্তু আটকে গেছিল। তো এই মাটি খুশে দিলে যেটা হবে, আমাদের শিকড়ের আটকে যাওয়া গ্রোথ আবার কিন্তু পুনরায় শুরু হবে এবং আমাদের গাছের মাটির মধ্যে অক্সিজেন চলাচলটা আবার কিন্তু পুনরায় হতে শুরু করবে। তো বন্ধুরা, এই মাটি খুশে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে এক মুঠো করে কিন্তু যে কোনো কম্পোস্টকে প্রথম ব্যবহার করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই 8 ইঞ্চি টবের মধ্যে এক মুঠো ভার্মি কম্পোস্টকে কিন্তু ব্যবহার করে দিলাম। তো এই ভার্মি কম্পোস্টের বদলে তোমরা এক বছরের পাতা পচা সার কিংবা গোবর সারকেও ব্যবহার করতে পারো। এবং এই কম্পোস্টকে ব্যবহার করার পাশাপাশি এই সময় তোমাদের যেটা করতে হবে, কিছু হার্ড খাবারকে গাছের মধ্যে এই সময় কিন্তু প্রয়োগ করতে হবে। তো তোমরা যারা জৈব পদ্ধতিতে বাগান করতে চাও তারা কিন্তু এই কম্পোস্টকে ব্যবহার করার পাশাপাশি যে কোনো ধরনের মিক্স জৈব খাবারকে কিন্তু তোমরা গাছের মাটির মধ্যে এই সময় প্রয়োগ করে দিতে পারো। কিন্তু বন্ধুরা, আমি যেহেতু এখানে মিক্স খাবারকে প্রয়োগ করছি না, সেহেতু আমি যেটা করব, এই ব্যালেন্স এনপিকে কিন্তু আমরা এই সময় প্রত্যেকটা গাছের মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা, আমার হাতে যে ব্যালেন্স এনপিকেটা তোমরা দেখছো এটা হলো 20-20-20। তো এই 20-20-20-র বদলে তোমরা কিন্তু 19-19-19ও ব্যবহার করতে পারো। কিন্তু বন্ধুরা, এই রাসায়নিক সারকে ব্যবহার করার আগে তোমাদের একটা বিষয়কে ভালো করে মাথায় রাখতে হবে। এই সময় আমরা যেসব গাছের রুট পুনিং করেছি সেই সব গাছের মধ্যে যতক্ষণ না নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে সেই সমস্ত গাছে কিন্তু আমরা ততক্ষণ কোনো ধরনের খাবারকে প্রয়োগ করব না। শুধুমাত্র আমরা যেসব গাছের ডালপালা কাটাই ছাঁটাই করেছি বা যেসব গাছের মধ্যে আমরা রুট পুনিং করিনি সেই সমস্ত গাছের মধ্যেই কিন্তু আমরা এই খাবারকে প্রয়োগ করব।
কিন্তু কতটা পরিমাণে কিভাবে আমাদের এই খাবারটাকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে 1 লিটার কিন্তু জলকে নিয়ে নিয়েছি এবং এই জলকে নেওয়ার পর আমাদের এই জলের সঙ্গে প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো 2 থেকে 3 গ্রাম 19-19-19 বা 20-20-20 সমান রেশিওর এনপিকে। তোমরা দেখতে পেলে আমি কিন্তু জলটার মধ্যে এখানে 20-20-20কে প্রয়োগ করে দিলাম এবং এর পাশাপাশি যে জিনিসটাকে আমাদের নিতে হবে সেটা হলো হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট, যা আমাদের গাছের পাতাকে হলুদ হওয়ার হাত থেকে এই সময় বাঁচাবে এবং নতুন নতুন কচি সবুজ পাতাকে বৃদ্ধি করতে কিন্তু গাছকে সাহায্য করবে। তো হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে দিয়ে আমরা কিন্তু জলটাকে প্রথম একটুখানি গুলে নেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু জলটাকে গুলে নিতে সঙ্গে সঙ্গে কিন্তু দুটি উপকরণ জলের সঙ্গে মিশে গেল। তো এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা গাছের পাতার মধ্যে আমাদের কিন্তু এই দ্রবণটাকে কিন্তু স্প্রে করে দিতে হবে। তো এর পাশাপাশি যে 4 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের এই সময় প্রত্যেকটা গাছকে এমন একটা স্থানের মধ্যে ছাদ বাগানের রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনের রোদ্দুর থাকে। কারণ বন্ধুরা, আমরা যদি এই সময় থেকে গাছগুলোকে রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে থাকি তাহলে কিন্তু আগামী দিনে আমাদের আবহাওয়ার সঙ্গে গাছগুলো কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারবে এবং প্রখর রোদ্দুরেও আমাদের গাছগুলো যেমন দুর্বল হয়ে ঝিমিয়ে পড়বে না, তেমন গাছ থেকে আমরা অসংখ্য সংখ্যায় কিন্তু কুঁড়ি এবং ফুলকে কিন্তু পেতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।